এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। লাউ শাক তো অনেকে অনেকভাবে বানিয়ে দেখেছো, লাউ শাক একবার এইভাবে চচ্চড়ি বানিয়ে দেখো। এটা থাকলে সেদিন আর অন্য কিছু লাগবে না, মানে এক থালা ভাতও কিন্তু কম পড়ে যাবে, এত টেস্টি হয় খেতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তার জন্য দু মানে দুটো আটি মতন লাউ শাক নিলাম, ভালো করে কেটে ধুয়ে একটা আলু দিলাম, দিয়ে কড়াইতে দিলাম। কড়াইতে দিয়ে সামান্য জল দেব আর অল্প লবণ দেব, দিয়ে এটা ভালো করে ভাপিয়ে নেব। জলটা কিন্তু ফেলবো না, অল্প জল, যেহেতু জলের জন্য লাউ আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। জলটা যখন পুরোপুরি টেনে আসবে তখন একটা পাত্রে নামিয়ে রাখবো। তারপরে কড়াইটা পরিষ্কার করে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হলে শুকনো লঙ্কা ফোড়ন দেব, দিয়ে আট থেকে দশ কোয়া রসুন কুচি, দুখানা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব। একেবারে বেশি লালচে লালচে করব না, ঠিক সেইভাবে সুন্দর করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে সেই আগে থেকে কেটে রাখা কটা চিংড়ি মাছ, লবণ হলুদ মাখানো সেই চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে অল্প জল দেব। জল দিয়ে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন হলো, আর কার কার এরকম লাউ শাক প্রিয় অবশ্যই কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। লাউ শাকটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প অল্প জল থাকবে, এই জলটা সমেত খুন্তি দিয়ে একটু বাড়ি মেরে মেরে এটা মানে একটু ঘেটে নেব। আলুটা একটা দুটো বেশ গলে যাবে, একটু মাখো মাখো টাইপের হবে। এই শাকটায় আমি চিনি দেইনি, এমনিতেই খুব সুন্দর লাগে খেতে। তোমরা চাইলে, কেউ মিষ্টি খেতে চাইলে অল্প একটু চিনি দিতে পারো। শেষে দেব অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়েছি। নিয়ে এটা বেশ জলটা টেনে আসবে, দেখেছো জলটা পুরোপুরি টেনে এসছে, অথচ মাখো মাখো ভাবটা আছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, মুখে এর স্বাদ লেগে থাকবে। এইভাবে বানিয়ে নিলাম লাউ শাকের চচ্চড়ি। একবার হলেও তোমরা বানিয়ে কমেন্টে জানিও যে কেমন হলো। গরম গরম ভাত দিয়ে এটা খেতে যে কি মজা লাগে।